শারদীয় দুর্গাপূজা 2025 উদযাপন উপলক্ষে পূজা মণ্ডপসমূহের নিরাপত্তা এবং পূজা মণ্ডপে আগত সবার নির্বিঘ্নে পূজা পালনে যাবতীয় ব্যবস্থা সরকার গ্রহণ করেছে। তাই শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো প্রকার অপপ্রচার কিংবা গুজবে কান দেবেন না। আনন্দ উৎসবের মধ্য দিয়ে আপনারা পূজা পালন করুন। আইন শৃঙ্খলা বাহিনী নির্বিঘ্নে পূজা পালনে আপনার পাশে আছে সব সময়, সবখানে। গুজব ছড়ানো একটি অপরাধ ও গর্হিত কাজ। গুজব ছড়াবেন না, আইন বিরোধী কাজে অংশ নেবেন না।
বাংলাদেশ বেতার ঢাকা। একটু পরেই শুনবেন স্থানীয় খবর।
আসসালামু আলাইকুম। সন্ধে 7টা।